আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব গরমের সময় দেশি মুরগিকে কী খাওয়ালে মুরগি সুস্থ থাকবে এবং সাথে কী মেডিসিন প্রয়োগ করতে হবে। বর্তমান সময়ে অনেক গরম পড়েছে, এমত অবস্থায় মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি সঠিকভাবে মুরগিকে খাদ্য এবং মেডিসিন দেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। সো আমি আশা করব আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার ধারণা হলো গরমের সময় দেশি মুরগিতে রোগ বালাই কমই হয়ে থাকে, এটা কথা সত্য। কিন্তু গরমের সময় তিনটা রোগ প্রায়ই দেখা যায়। প্রথমটা হচ্ছে ফাউল কলেরা, তারপরে দেখা যায় স্ট্রোক, 3 নম্বরে গুটি বসন্ত। তো আমি এই রোগগুলো নিয়েও কথা বলবো পরবর্তীতে। তার আগে আমি প্রথমেই খাদ্য নিয়ে কথা বলছি। গরমের সময় কখনোই দুপুরবেলা অথবা যখন তাপমাত্রা বেশি থাকবে তখন দানাদার খাদ্য দেওয়া যাবে না এবং এতে মুরগি স্ট্রোক করতে পারে। কেননা দানাদার খাদ্যের মধ্যেও বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস রয়েছে যা গরম তাপমাত্রার বিপজ্জনক হিসেবে কাজ করে এবং এই সময় আপনি ভেজা খাদ্য বা শাকসবজি, ঘাস, লতাপাতা দিতে পারেন, তাহলে আপনার মুরগি অধিক পরিমাণে সুস্থ থাকবে এবং দ্রুত ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে। ভিজা খাদ্য বা গরমের জন্য উপযুক্ত খাবার কী এবং কিভাবে খাওয়াতে হয় সেই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সকালবেলা এবং রাতে আপনি চাইলে দানাদার খাবার দিতে পারেন। দেশি মুরগিকে দানাদার খাবার দিলে সব ধরনের দানাদার খাদ্য দিবেন, তাহলে মুরগিও সুস্থ থাকবে এবং খাদ্য খরচও কমে যাবে। যেমন ফিট, গম, ভুট্টা ভাঙা, ধান, চাল ইত্যাদির একটা মিশ্রণ তৈরি করে দিতে পারেন, তাহলে আপনার মুরগি সুস্থও থাকবে এবং খাদ্যের যে একটা খরচ, সেই খরচ কমে যাবে অনেকটা। এখন আসি মেডিসিনের বিষয়ে। গরমের সময় মুরগির শরীর থেকে ভিটামিন সি নির্গত হয়, এতে মুরগি দুর্বল হয়ে যায় এবং স্ট্রোক করতে পারে। সেজন্য আপনার করণীয় হলো যখন তাপমাত্রা বেশি থাকে তখন মুরগিকে স্যালাইন খাওয়াবেন। আপনি রেনাসি খাওয়াতে পারেন, এটা অত্যন্ত ভালো গরমের জন্য। তারপর মুরগির কলেরা রোগ হওয়ার অন্যতম কারণ হলো মুরগির শরীর চড়ে যাওয়া বা খাদ্য গ্রহণের মধ্যে পানি কম খেলে। সুতরাং আপনাকে অবশ্যই খামারে গরমের সময় পানি বারবার পরিবর্তন করে দিতে পারেন। আপনি চাইলে আধা ঘন্টা পরে পরে পানি পরিবর্তন করে দিবেন, তাহলে আপনার খামারে ফাউল কলেরার মতো মারাত্মক রোগ ছড়াবে না।
এবং আরেকটি রোগ বসন্ত বা ফাউল ফক্স, এই রোগটা থেকে মুরগিকে রক্ষা করতে তেমন কোনো ভূমিকা নেওয়া যায় না, কিন্তু যদি মুরগিকে সঠিক সময়ে ফাউল ফক্সের ভ্যাকসিনটা করিয়ে দেন তাহলে এই রোগ হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায়। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।